মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের মান্দ্রা গ্রামে মুন্সিগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিশিষ্ট সমাজসেবক মোস্তফা কামাল সেলিম হুজুরের বাড়ির উঠানে আয়োজিত বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলী আসগর রিপন মল্লিক। উঠান বৈঠকে এলাকার বিভিন্ন সমস্যা, উন্নয়ন পরিকল্পনা ও রাজনৈতিক দিক নির্দেশনা তুলে ধরা হয়। উপস্থিত নেতৃবৃন্দ শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, রাস্তাঘাট উন্নয়ন ও কর্মসংস্থানের বিষয়ে বাস্তবসম্মত প্রতিশ্রুতি ব্যক্ত করেন। বক্তারা জনগণের ভোটাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় ধানের শীষের বিকল্প নেই বলে উল্লেখ করেন এবং সাধারণ মানুষের মতামত শোনেন।
আমি বলতে চাই যে ওইখানে আসার সময় কি হয়েছে যে আপনারা বিভিন্ন
বিষয় বিগত কয়েকদিন যাবৎ আমাদের।
সম্মানিত সভাপতি, ময়মনসিংহ এগারো।
করা উচিত। সেক্ষেত্রে নির্বাচনী যে আচরণ বিধি যেটা।
সবাই একসাথে কাজ করবো এবং এটা বাংলাদেশের জন্য একটি নতুন।